কিন্তু আমাদের সৌভাগ্য, স্বাধীনের পরে জন্ম হলেও আমাদেরকে রাজাকার উপাধি শুনতে হয়। আলহামদুলিল্লাহ, দেশের প্রয়োজনে, জাতির প্রয়োজনে, ইসলামের প্রয়োজনে এরকম রাজাকার, এরকম আরো অন্য কোনো গালি যদি আমার আসে, আমাদের মন খারাপ হবে না? আমরা আনন্দিত। এরকম আরো কেউ আসতে পারে। এখন থেকে নির্বাচন ফেব্রুয়ারি মাস পর্যন্ত যদি নির্বাচন হয়, আশা করি হবে ইনশাআল্লাহ। যদি ফেব্রুয়ারি মাসে নির্বাচন হয়, তাহলে নির্বাচন পর্যন্ত আপনার কদর, সম্মান, মর্যাদা থাকবে, আপনি বাউফলের মালিক থাকবেন। এরপরে ওখানকার একজন ব্যক্তি এবং দল মালিক হয়ে 5 মাসের পরিবর্তে আপনাকে 5 বছরের জন্য গোলাম বানাবে, এরকম একজন এমপি আমরা বাউফলে চাই। দেশ স্বাধীন হয়েছে 53 বছর। আপনারা মুরব্বীর এখানে আছেন, আমাদের তখন জন্ম হয় নাই, আমাদের জন্ম হয়েছে স্বাধীনের পরে। কিন্তু আমাদের সৌভাগ্য, স্বাধীনের পরে জন্ম হলেও আমাদেরকে রাজাকার উপাধি শুনতে হয়। আলহামদুলিল্লাহ, দেশের প্রয়োজনে, জাতির প্রয়োজনে, ইসলামের প্রয়োজনে এরকম রাজাকার, এরকম আরো অন্য কোনো গালি যদি আমার আসে, আমাদের মন খারাপ হবে না? আমরা আনন্দিত হব, আনন্দিত হব। কারণ বদর আল শামস উপাধি দেওয়া হয়েছে। দেশ স্বাধীনের পর জামাত ইসলামের একজন নেতা তো দূরের কথা, একজন সমর্থক দেশের অন্য কোথাও যায় নাই, কিন্তু দেশপ্রেমিক যারা উপাধি দিয়েছে, কেউ ভারত গিয়েছে, কেউ লন্ডন গিয়েছে, কেউ কানাডা গিয়েছে, কেউ আমেরিকায় পাড়ি জমিয়েছে, জামাতের সমর্থকরা দেশ ছাড়ে নাই। তার মানে আমরা রাজাকার নই, আমরা প্রকৃত দেশপ্রেমিক হিসাবে ফাঁসির মঞ্চে গিয়েছি, এই দেশ থেকে আমরা কোথাও যাই নাই। ইনশাল্লাহ আমরা কথা দিচ্ছি, এই দেশে আমরা কোথাও পালাই নাই, আমরা পালাচ্ছি না, আমরা পালাবো না। কিন্তু আমরা পালাবো না এ কথা বলে পালিয়েছেন না পালান নাই? পালাইছে। কেন ভাই পালাইতে হলো কেন? আপনারা এত উদার হইলেন কেন? আমরা তো আপনাদেরকে দেশ ত্যাগ করতে বলি নাই, আমরা বলছিলাম কি ত্যাগ করতে, কিন্তু ওনারা এত উদার হয়ে গেলেন, এত ভালো হয়ে গেলেন, এত ত্যাগী পরিবার হয়ে গেলেন, এত ত্যাগী দল হয়ে গেলেন যে নিজের দলের সেক্রেটারিকেও নেওয়ার সুযোগ পান নাই, পরিবারেরও সবাইকে নিতে পারেন নাই। ওনাদের কাছে সুটকেসের মূল্য আছে, ওনার দলের এবং দেশের জনগণের মানুষের মূল্য নাই। আমি মাঝে মধ্যে বলি, ভাইয়েরা কি হিসাব করেন, কি টিউবওয়েল, কি রাস্তার কথা বলেন, কি স্কুল কলেজ মাদ্রাসার কথা বলেন, কি উন্নয়নের কথা বলেন, নিশ্চয়ই এগুলো লাগবে। কিন্তু যেই দল, যেই দলের নেতা আপনাকে একটা মেসেজ পর্যন্ত দেয় না পালাবার জন্য, ওনার দলের ওনার পরিবারের কয়েকজনকে মেসেজ দিয়ে আর 14টা সুটকেস নেয়া উনি নিজে নিরাপদ থাকার প্রয়োজন মনে করেছেন। এরকম পরিবারতন্ত্র আর বাংলাদেশে আগামী দিনে জনগণ পছন্দ করবে না।
কেন করবে না? আমরা কেন কি বাউফল চাই? সেজন্য বলেছি আমরা বাউফল চাই আগামী দিনে কোনো একটা ব্যক্তি কিংবা দলের মালিকানা বাউফল হবে না, বাউফল হবে 4.5 লক্ষ মানুষের বাউফল। কাদের বাউফল? 4.5 লক্ষ মানুষের বাউফল হবে।